দাদা বাইকটাকে একটু দু সেকেন্ড ধরেন তো, জিনিসটা পড়ে গেছে।
আচ্ছা, এক দুই,
হ্যাঁ
এ দাদা দাদা দাঁড়াইস দাঁড়াইস দাঁড়া, ওইস ওইস, হ্যাঁ হ্যাঁ দাদা আমাকে একটু সামনে ছেড়ে দিয়েন তো।
আচ্ছা চ
দাদা বলছি গাড়িতে চলেন।
গাড়িতে।
হ্যাঁ
এই দাঁড়াও, ওঠ ওঠ ওঠ, গাড়ি ওঠ, আমার যেতে লাগবে রে ভাই। আ তাহলে ভাই থাক। হ্যাঁ
দাদা ভাড়া কত?
পাঁচশো।
এ দাদা দাদা দাঁড়াইস দাঁড়াইস দাঁড়া, ওইস ওইস, হ্যাঁ হ্যাঁ দাদা আমাকে একটু সামনে ছেড়ে দিয়েন তো।
ও হো দাদা বাইকটাকে একটু দু সেকেন্ড ধরেন তো, জিনিসটা পড়ে গেছে ওঠাই।
আচ্ছা, এক দুই।
হ্যাঁ দাদা বাইকটা ফেলে দিলেন কেন?
তো আপনি তো বললেন দু সেকেন্ড ধরতে, তো দু সেকেন্ড হয়ে গেল, আমি ছেড়ে দিলাম বাইকটা।
দু সেকেন্ড বলছি তো দু সেকেন্ড আমাকে ধরতে হবে।
আর তো আমি কত সেকেন্ড ধরবো
এখন যে বাইকটার ক্ষতি হয়েছে কে পূরণ দিবে ওটার?
তো আমি কি জানি, মানে হেল্প করলাম তো আমাকে আবার দোষ দিচ্ছেন। আমি আধা লোক কাকে বলছেন?
আজব লোক।
হ্যাঁ আমি এত লোক নাকি?
আপনাকে বলছি, আপনাকে বাইকটা ধরতে বলছি আপনাকে,
আপনি তো বললেন হেল্প করতে দু দু সেকেন্ড ধরতে, তো আমি তো ধরলাম, আর কত ধরবো?
বাইকটা।
বেশি কথা বলবেন না কিন্তু, আনতে কথা বলছেন,
আরে দীপু, আই ইনাফের কি ঝামেলা লাগালো।
আরে দাদা দেখেন বাইকটাকে ধরতে বলছিলাম, একটু ধরে ফেলে দিল।
উল্টা পাল্টা কথা বলবেন না কিন্তু।
আপনি উল্টা পাল্টা কথা বলবেন না,
আরে দেখ সবুজ, হ্যাঁ বাইকটা ধরবে দু সেকেন্ড, এবার দু সেকেন্ড হয়ে গেলে তুমি বাইকটা ছাড় দিয়ে আর কতক্ষণ ধরবি কি বল বাইকটা? মই পাগল তুই, বেশি কথা কইবে না
পাগল আছেন নাকি আপনি?
আরে আস্তে আস্তে দাদা দাঁড়াও।
কিন্তু। হেল্প করতে যাই ভাই, আমাকেই বলছে উল্টা পাল্টা, আমারই দোষ।
আচ্ছা দাদা, আপনার বাইকের কিছু হয়নি, যান বাইকটা তুলে নিয়ে যান, যান যান। গন্ডগোল করেন না, গন্ডগোল করলে গন্ডগোল হবে।
কি লোক রে ভাই, কিছু বুঝে না মনে হয় নাকি?
চ চ চ।
দেখ না এই কিরকম লোকটা যা।
তুইও রাস্তাঘাটে গন্ডগোল পাকাইস, মাথা ঠান্ডা করবো হবে, যা মাথা ঠান্ডা কর।
আরে গন্ডগোল মুই পাকাবনি, ওর মাথা মোর ঠান্ডা আছে জানিস, এখন উল্টা পাল্টা কথা বলে কিনে গরম হবো না সেটা তুই কো।
তো শোন, ইয়া একটা বিসলারি খাই দাদা, একটা বিসলারি দিয়েন তো।
মুই না না বন্ধু বিসলারি নাই, অন্য জিনিস খাই। দাদা একটা ঠান্ডা জলের বোতল দে তো।
বন্ধু,
হুম
সাধারণ ভাষায় কুবা না আলাদা শালা বুঝা। বন্ধু, একটা করে আমের জুস খাই রে।
না, আমি জুস নাই, অন্য জিনিস খাই, ভালো জিনিস।
কি ফের ভালো জিনিস খাবো?
ফ্রুটি খাই। দেন তো দাদা, দুটা ফ্রুটি দেন। ইলা হইলে টেস্ট হয় আর ঠান্ডা, বুঝে বলো, একদম কলজাটা ঠান্ডা হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম একদম। নেন দাদা।
জুসটো খাই, ঠান্ডা হইল রে, পেটও ঠান্ডা হইল, মাথাও ঠান্ডা হইল।
হ্যাঁ, অনেক অনেক আরাম পাওয়া গেল আর কি।
আরে কাকা, তোর কি কাম ধান্দা নাই? মুই ছোটবেলা থেকে যখন তুই সবসময় দোকানটাতে বসে থাকিস, আরে কাম কাজ করে কিভাবে সংসার চলে ভাই?
উঠালে রে দেবা, উঠালে রে বাবা।